আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা যারা ড্যাশবোর্ড অন করে দিয়েছি, অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করার জন্য চেষ্টা করতেছি, কাজ করতেছি, তা আমাদেরকে ফেসবুক কর্তৃপক্ষ প্রতি সপ্তাহে একটা সাপ্তাহিক চ্যালেঞ্জ দেয়, উইকলি চ্যালেঞ্জ দেয়। উইকলি চ্যালেঞ্জটা এক একজনের এক এক রকম থাকে, অর্থাৎ আপনি যদি প্রথম শুরু করেন আপনার চ্যালেঞ্জগুলো ছোট ছোট হবে। আর আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলটার একটু বয়স হয়ে যায়, আপনি অনেকগুলো লেভেল ওভারকাম করে আসেন, তখন আপনার চ্যালেঞ্জগুলো বড় বড় চ্যালেঞ্জ থাকে। তো প্রথম দিকে হয়তো এরকম থাকে, আপনি দুটো পোস্ট করেন, তিনটি পোস্ট করেন, আপনার রিলসগুলো 50 বার প্লে হতে হবে, অথবা আপনি স্টোরিতে একটা দুটো পোস্ট শেয়ার করেন। এক একজনকে কিন্তু এক এক রকম দেখে শর্ত দিয়ে দেয়, পূরণ করতে বলে। আর যারা আমরা একটু উপর দিকে উঠে গেছি, অর্থাৎ বিভিন্ন লেভেলগুলো ওভারকাম করে এসেছে, আমাদের চ্যালেঞ্জগুলো একটু বড় ধরনের হয়, যে আপনাকে 50 জন ফলোয়ার এই সপ্তাহে লাগবে, এরপর আপনার রিলসগুলো প্লে হতে হবে 500 বার, 1000 বা 1500 বার, অথবা আপনার পোস্টগুলোতে ইন্টারাকশন লাগবে হচ্ছে 500টা। ইন্টারাকশন মানে হচ্ছে লাইক, কমেন্টস, বিভিন্ন ধরনের লাভ রিয়াকশন, হ্যাঁ, যে রিয়াকশন সাইনগুলো রয়েছে আমাদের, এই রিয়াকশানগুলো আপনার পোস্টে লাগবে 500টা বা 1000টা, এরকম অনেক ধরনের শর্ত দেয়। তো আমরা অবশ্যই এই উইকলি চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করব এবং পূরণ করার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। উইকলি চ্যালেঞ্জটা পূরণ করলে কি হবে? উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনার প্রোফাইল বা পেজের রিচটা গ্রো করবে, দ্রুত অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে এবং এঙ্গেজমেন্ট তৈরি হবে, অন্য অন্যদের সঙ্গে বেশি বেশি এঙ্গেজমেন্ট তৈরি হবে। এবং আপনারা কি করবেন, উইকলি চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারেন তাহলে রাইজিং ক্রিয়েটর লেভেল নামে একটা ব্যাজ আপনার পেজের সঙ্গে যুক্ত হয়ে যাবে, প্রোফাইলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আর এই রাইজিং ক্রিয়েটর ব্যাজটা যদি আপনি পেয়ে যান, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ নিজে থেকে আপনার পেজ বা প্রোফাইলটার অন্যকে ফলো করতে বলবে, অন্যের কাছে সাজেশন দিবে, আমাদের বিভিন্ন বন্ধুদের কাছে সাজেশন দিবে, এবং এই ব্যাজটা আপনার নামের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই ব্যাচটা প্রতি সপ্তাহে ইভ্যালুয়েটেড হবে, মানে রিইভ্যালুয়েটেড হবে, প্রতি সপ্তাহে এটাকে ফেসবুক কর্তৃপক্ষ মূল্যায়ন করবে। আপনি যে সপ্তাহে চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবেন না, তখন আপনার আর এই রাইজিং ক্রিয়েটার লেভেলটা থাকবে না। তো উইকলি চ্যালেঞ্জের অনেক সুবিধা রয়েছে। তো চ্যালেঞ্জ মানেই তো চ্যালেঞ্জ, এটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে, চেষ্টা করতে হবে পূরণ করার। আচ্ছা, এখন একটু আমরা দেখে নেব ফেসবুক কী বলেছে এই উইকলি চ্যালেঞ্জটার ব্যাপারে। ফেসবুক কী বলেছে যে about weekly challenge, build your skill. আপনার যা স্কিল রয়েছে, আপনার যে দক্ষতা রয়েছে, আপনি আপনার দক্ষতাকে তৈরি করুন, মেক করুন, তৈরি করুন।
Challenge are great way to grow your profile. চ্যালেঞ্জটা হচ্ছে একটা অনেক বড় ওয়ে, মাধ্যম, অনেক বড় মাধ্যম আপনার প্রোফাইলটাকে বড় করার। Gain new skill and build your audience. নতুন নতুন স্কিল মানে নতুন নতুন দক্ষতা বৃদ্ধির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা উপায় হলো এই উইকলি চ্যালেঞ্জ, এবং আপনার অডিয়েন্স তৈরি হয়ে যাবে। আপনি উইকলি চ্যালেঞ্জগুলো যখন পূরণ করবেন অডিয়েন্স তৈরি হবে। দেখেন, আপনাকে যদি বলে যে আপনার 50 জন ফলোয়ার লাগবে, তাহলে আপনি 50 জন ফলোয়ার প্রতি সপ্তাহে যদি ওভারকাম করতে পারেন, তাহলে আপনার প্রতি সপ্তাহে নতুন নতুন বন্ধু তৈরি হচ্ছে। তো নতুন নতুন বন্ধু তৈরি হওয়া মানেই হচ্ছে তো আপনার পেজটা গ্রো করতেছে, প্রোফাইলটা গ্রো করতেছে, প্রোফাইলটা বড় হচ্ছে, পেজটা বড় হচ্ছে। এরপর বলতেছে পার্টিসিপেট উইথ আদার্স। তাহলে আপনার অনেকজনের সঙ্গে আপনি এই উইকলি চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে পারবেন। If you choose to participate in a challenge, আপনি যদি ফেসবুকের এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেন, অংশগ্রহণ করেন, your page can be visible to other participant on leader board. Leader বোর্ডে অর্থাৎ আপনার সমমনা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের সঙ্গে আপনার নামটা ইনক্লুড হয়ে যাবে এবং ওইখানে আপনার একটা পার্সেন্ট দেখাবে যে কারা কত পার্সেন্ট উইকলি চ্যালেঞ্জ পূরণ করতেছে। তো উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে আমরা আমাদের পেজ বা প্রোফাইলটাকে কিন্তু অনেক গ্রো করতে পারবো। তো আসুন আমরা সবাই উইকলি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করি এবং উইকলি চ্যালেঞ্জটাকে পূরণ করার চেষ্টা করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন।